Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আগামীকাল দু তারিখ হচ্ছে তোমাদের বুক ডে। সেই দুই তারিখে তোমরা ক্লাস এইটে, যারা সবেমাত্র ক্লাস এইটে উঠতে চলেছো, তারা পর্ষদ প্রদত্ত সমস্ত টেক্সট বুক পেয়ে যাবে। আজকের ক্লাসে তোমরা কি কি টেক্সট বুক পাবে দু তারিখে এবং বিভিন্ন মেরিটের স্টুডেন্ট তারা ক্লাস এইটের জন্য, যেহেতু ক্লাস সপ্তম শ্রেণী থেকে ক্লাস এইটটা একটু হায়ার ক্লাসে তোমরা উঠছো, তাহলে সেক্ষেত্রে ভালো রেজাল্ট করার জন্য তোমরা কোন কোন রেফারেন্স বুকগুলো রাখবে, যেগুলো অবশ্যই তোমাদের অ্যাজ এ গাইড বুক বা রেফারেন্স বুক তোমাদের রাখতে হবে ভালো রেজাল্ট করার জন্য, সেগুলো আমরা দেখব। আজকের ক্লাসে বিভিন্ন মেরিটের স্টুডেন্ট দেখছো, তারা বিভিন্ন মেরিটের স্টুডেন্টের ক্ষেত্রে কোন বইগুলো উপযুক্ত হবে, এক্সট্রা অর্ডিনারি স্টুডেন্ট যারা ভালো রেজাল্ট করে আসে বরাবর ক্লাসে ওয়ান থেকে ফিফথ হয় বা টেন পর্যন্ত হয়, তারা কোন বইগুলো ফলো করবে, যারা অ্যাভারেজ স্টুডেন্ট আছে বা বিলো অ্যাভারেজ স্টুডেন্ট সবার ক্ষেত্রে কোন বইগুলো পড়লে ভালো হবে। যে কোনো বই, প্রত্যেকটা বই ভালো, সেটা ক্যাটাগরি ওয়াইজ আমরা ভাগ করব বিভিন্ন মেরিটের স্টুডেন্ট যেন সেই তাদের যে বইটা আমরা রেফার করবো সেটা পড়ে যেন ঠিকঠাক তারা নম্বর পায়, সারা বছর যেন পড়তে পারে, সেরকমই আমরা আজকের ক্লাসটাতে ফোকাস করব। এমন কোনো বুক কাউকে রেফার করবো না যেটা তারা পড়ে কোনো উদ্ধার করতে পারবে না বা তাদের রেজাল্টটা খারাপ হোক, সবার ক্ষেত্রে প্রযোজ্য সেরকম book list, ideal book list শুরু করব, দেখো প্রোভাইড করব আজকে আমাদের। দেখো প্রথমে তোমাদের দু তারিখে যেটা বই তোমরা পাবে সেটা হচ্ছে বাংলার টেক্সট বুক তোমরা পাচ্ছ সাহিত্য মেলা। সাহিত্য মেলা এই টেক্সট বুকটা তোমরা পেয়ে যাবে। এখানে কালারফুল ছবি রয়েছে বাংলার, এর মধ্যে যাবতীয় কবিতা, গদ্য, গান সবকিছু রয়েছে। কেমন টেক্সট বুক নিয়ে আমি নতুন করে কিছু বলছি না। এই বইটা পাচ্ছ বাংলার। নেক্সট ব্যাকরণের পোর্শন, ভাষা চর্চা, এটা তোমরা অলরেডি ক্লাস সেভেনে পড়ে এসেছো। ভাষা চর্চার মধ্যে তোমরা জানো যে এখানে ব্যাকরণের পোর্শন থাকে, নির্মিতির পোর্শন থাকে, যেখানে বাংলা প্রবাদ, এক শব্দের একাধিক অর্থে প্রয়োগ, পত্র লিখন, প্রবন্ধ রচনা, যেগুলো রাইটিং স্কিলের অংশ, নির্মিতির অংশ, সেগুলো এই বইয়ের মধ্যে পেয়ে যাচ্ছ। এটাও সরকার থেকে তোমরা ফ্রি বুকস পেয়ে যাচ্ছ। এরপরে পথের পাঁচালী, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা এই গল্পটার বইটা তোমরা পাচ্ছ। এগুলো বেঙ্গলির তোমরা ফ্রি ফ্রি টেক্সট বুক। এবার রেফারেন্স বইয়ের কথা বলি। রেফারেন্স বইয়ের ক্ষেত্রে বেঙ্গলির এখন দেখো রায় মার্টিনের ক্ষেত্রে যেটা সাধারণ মেরিটের স্টুডেন্টের অসুবিধা হয় সেটা হচ্ছে যে রায় মার্টিনের ভাষাটা একটু জটিল হয়, কিন্তু জটিল হলেও সেখানে to the point neat answer কিন্তু লেখা থাকে, neat and clean short brief answer কিন্তু থাকে। কিছু কিছু ক্ষেত্রে আনসার অনেকটা লেন্দিও হয়। যাই হোক, রায় মার্টিনের যেটা বাংলা সহায়িকা রয়েছে সেটা যারা ভালো স্টুডেন্ট, যারা ভালো রেজাল্ট করে, নাইনটি পার্সেন্টের ওপর যারা রেজাল্ট করে তাদের ক্ষেত্রে তোমরা বাংলার জন্য রায় মার্টিন প্রশ্ন মানে যেটা রেফারেন্স বই রয়েছে সেই রেফারেন্স বইটা নেবে, সেটা কিন্তু অসাধারণ। যদি ভাষার জটিলতা তোমরা ইজিলি ওভারকাম করতে পারো, ভাষা নিয়ে বা লিখন শৈলী তোমরা চাইছো, অসাধারণ লেখা চাইছো, বাংলা ভাষার সুন্দর প্রয়োগ চাইছো, তাহলে সেক্ষেত্রে রায়মার্টিন বেস্ট হবে। কেমন? দুই নম্বরে যারা ভাবছো তারাও দেখো, দুই নম্বরে আমরা রাখবো ছায়ার বইটা, রায়মার্টিনটা এই মুহূর্তে দেখাতে পারলাম না। দুই নম্বরে ছায়ার বাংলা শিক্ষকটা রাখছি। এখানেও দেখো রাইটার যিনি আছেন, রাইটার হচ্ছেন ডক্টর অমল পাল। এখানেও কিন্তু বিভিন্ন রকম অংশভিত্তিক আলোচনা আছে, প্রশ্ন কাঠামো, নম্বর বিভাজন, হাতে কলমে যে সমস্ত প্রশ্নগুলো আছে সেগুলোর সমাধান, সমস্ত কিছু করে দেওয়া হয়েছে। এবং এখানে দেখো ছোট ছোট করে সুন্দর করে কোশ্চেনগুলো আনসার কোশ্চেনগুলো দেখো কালার করে দেওয়া হয়েছে, অ্যাট্রাকটিভ করা হয়েছে। রায়মার্টিন যেমন হয় অনেকটা আকর্ষণীয় করা হয়, এখানেও কিন্তু ছায়ার বইটাতে খুব সুন্দর করে প্রত্যেকটা গল্প, কবিতা, সেখানে তাদের পরিচিতি, তাদের নামকরণের সার্থকতা, উপসংহার, সারসংক্ষেপ, বিভিন্ন শব্দের মানে, হাতে কলমে যাবতীয় প্রশ্ন, অতিরিক্ত প্রশ্ন, সবগুলোই কিন্তু রায়মার্টিনে যেগুলো পাও সেগুলো কিন্তু তোমরা ছায়ার মধ্যে পেয়ে যাবে। তবে যারা রেগুলার ক্লাস ফাইভ থেকে একদম প্রশ্নবিচিত্রা সলভ করে এসেছো, রায়মার্টিনের প্রশ্নবিচিত্রা, তাদের ক্ষেত্রে দেখো সমস্ত প্রশ্ন হয়তো হুবহু ছায়ার বই থেকে নাও পেতে পারো, যেহেতু এটা আলাদা একটা পাবলিকেশন। তাহলে রায়মার্টিন প্রশ্নবিচিত্রা সলভ করতে গেলে সেক্ষেত্রে রায়মার্টিনের বাংলা সহায়িকাটা ভালো হবে, অবশ্যই ভালো হবে যারা খুব ভালো রেজাল্ট করে, ভালো মানের স্টুডেন্ট। কেমন? এটাও কিন্তু এখান থেকেও কিন্তু ninety per ninety five percent hundred percent কিন্তু পাওয়া যায়। কেমন? কিন্তু রায়মার্টিনের ক্ষেত্রে এক্সট্রা ফ্যাসিলিটি হচ্ছে সেখানে প্রশ্নবিচিত্রা সলভ করতে গেলে সুবিধা হবে। কিন্তু রায়মার্টিনের তুলনায় যাদের ভাষার একটু ত্রুটি রয়েছে, ভাষার একটু প্রবলেম রয়েছে, বুঝতে অসুবিধা হয় বা সেই জটিল ভাষা মনে রাখতে অসুবিধা হয়, তারা কিন্তু কোনো মতেই তখন রায়মার্টিন নেবে না, তারা কিন্তু ছায়া নিতে পারো। কেমন? তাহলে ছায়াটা আমরা দেখালাম। এরপরে নেক্সট আরো একটা রেফারেন্স বই তোমাদের বলে রাখি, যারা ধরো ফিফটি সিক্সটি সেভেন্টি এরকম নম্বর পায়, অ্যাভারেজ স্টুডেন্ট বা বিলো অ্যাভারেজ স্টুডেন্ট, ভাষার একটু প্রবলেম রয়েছে, তারা একটা কাজ করতে পারো, পারুল প্রকাশনীর যে বইটা রয়েছে অত্যন্ত সহজ সরল ভাষায় লেখা হয়েছে। এখন পারুল পাবলিকেশনের বইগুলো মোটামুটি ভালোই করা হচ্ছে। সাধারণ মানের স্টুডেন্টের ক্ষেত্রে অবশ্যই পারুল প্রকাশনীর যে বইগুলো আছে সেগুলো তোমরা দেখতে পারো। সেখানে তোমরা সমস্ত অনুশীলনের প্রশ্ন, হাতে কলমের প্রশ্ন অবশ্যই পেয়ে যাচ্ছ। কেমন? অতিরিক্ত প্রশ্ন যেগুলো সেগুলো হয়তো কম পাবে তুলনামূলক রায়মার্টিন বা ছায়া থেকে কম পাবে, কিন্তু পারুল প্রকাশনী যারা একটু অ্যাভারেজ স্টুডেন্ট তাদের ক্ষেত্রে ঠিক আছে। আমরা বেঙ্গলি আলোচনা করলাম, এরপর ইংলিশ ইংলিশে দেখো ব্লসমস এই বইটা তোমরা পাবে, ফ্রি টেক্সট বুক। এর সঙ্গে প্রবাবলি আরও একটা তোমরা বই পাবে, দেখবে সেখানে তোমরা বুক লিস্টের না তোমাদের যেটা বুক ডে থাকবে দু তারিখ সেদিন তোমরা পেয়ে যাবে। কেমন? এটা হচ্ছে মেনলি টেক্সট বুক। গ্রামারের মোস্ট প্রবাবলি ফ্র্যাগ্রেন্স বলে একটা বই হয়, তোমরা দেখে নিও। এরপরে ইংলিশের রেফারেন্স বই যাবো, তবে তার আগে দেখো যারা ইংলিশে প্রিপারেশন নিতে চাও বাড়িতে বসে ভালো মতো হবে ইংলিশের গ্রামার বা রাইটিং স্কিল সমস্ত কিছু সলভ করতে চাও আলাদা করে ইংলিশে যাদের ইন্টারেস্টটা বেশি রয়েছে, রাইটিং স্কিল গ্রামার পোর্শনে নিজেদের আরও বেশি কন্ট্রোল আনতে চাইছো, তারা কিন্তু অবশ্যই রায় মার্টিনের কোশ্চেন ব্যাংক যেটা রয়েছে সেটা সলভ করবে। অলরেডি অনেকেই আছো যারা রায় মার্টিন প্রশ্ন মানে কোশ্চেন ব্যাংকটা সলভ করবে। এটা মেনলি এটা হচ্ছে তোমাদের ইংলিশ সাবজেক্টের, শুধুমাত্র ইংলিশ সাবজেক্টের। প্রশ্নবিচিত্রা যেটা হয় সেটা সব সমস্ত সাবজেক্টের হয়, এটা শুধুমাত্র ইংলিশের। কেমন, এটা সলভ করতে পারো। এবার আসি ইংলিশ গ্রামারের উপরে তোমরা কোন বইগুলো ফলো করবে। ফার্স্ট হচ্ছে P K Mukherjee highlights of English, highlights তোমরা ফলো করতে পারো, সেটা যথেষ্ট স্ট্যান্ডার্ড মানের বই। দুই নম্বর, যারা ইংলিশ গ্রামার এবং ট্রান্সলেশনের উপর বই চাইছো, পিকক যেটা বই রয়েছে, Peacock English grammar and translation by D P Bhattacharya, এই বইটা তোমরা রাখতে পারো। তাহলে সেক্ষেত্রে ইংলিশ গ্রামারের আলাদা করে তোমরা সেখানে অনেক জিনিস খুব সহজ করে দেওয়া হয়েছে গ্রামার শেখার জন্য। ট্রান্সলেশন মেনলি ট্রান্সলেশন শেখা বা গ্রামারের জন্য সেটা কিন্তু পাশে অ্যাজ আ গ্রামার বুক বা ট্রান্সলেশন বুক হিসেবে রাখতে পারো। সেটা কিন্তু একটাই বই ক্লাস সিক্স সেভেন এইট পর্যন্ত হয়ে যায়। এরপর দেখো হাইলাইটস আমরা বললাম, হাইলাইটসটা ইংলিশ গ্রামারের জন্য বললাম। এছাড়াও তোমরা তুলসী প্রকাশনীর যেটা নেকটার অফ ইংলিশ গ্রামার সেটাও রাখতে পারো। কেমন, তাহলে হাইলাইটস রাখবে। নেকটারের পোর্শনটা কিছুটা কম হয়, যারা ভাবছো যে নেকটার রাখবে সেখানে তোমরা nectar of English grammar Tulsi Prakashani সেটাও রাখতে পারো। এবার ইংলিশের আমরা রেফারেন্স বুকে যাব। ইংলিশের রেফারেন্স বুকের মধ্যে প্রথমে হচ্ছে যারা একটু ভালো মানের লেখা চাইছো, একটু সুন্দর সুন্দর ইংরেজি ওয়ার্ড যেন থাকে, নতুন নতুনত্ব থাকে, তাহলে সেক্ষেত্রে রায় মার্টিন নেবে। কিন্তু রায় মার্টিনটা হবে যারা ভালো স্টুডেন্ট, অত্যন্ত ভালো স্টুডেন্ট, তাদের ক্ষেত্রে রায় মার্টিনটা ঠিক আছে। তবে অত্যন্ত ভালো স্টুডেন্ট হওয়া সত্ত্বেও যাদের ক্ষেত্রে হয়তো ইংলিশ একটু প্রবলেম রয়েছে, মানে কমপ্লেক্স সেন্টেন্স বা নতুন নতুন ওয়ার্ড বা একটু জটিল ইংলিশ মনে হয়, তারা রায় মার্টিনটাকে স্কিপ করতে পারো। তারা কি করতে পারো, দুই নম্বরে ছায়াটাকে রাখতে পারো। ছায়ার ইংলিশ টিউটর, সেখানে মানে পুরো টেক্সট থেকে কিভাবে আনসার লিখতে হয় সেই টেকনিকটা ফলো করা হয়েছে। টেক্সট থেকে টেক্সটের উদ্ধৃতি করে একটা তুলে দেওয়া হয়েছে, সেখান থেকে আনসারগুলো কীভাবে করতে হবে সেটা খুব সহজ করে ছায়ার মধ্যে দেওয়া হয়েছে। কেমন, তাহলে ছায়ার বইটা তোমরা রাখতে পারো। এরপরে নেক্সট যারা খুব পিছিয়ে তারা ইংলিশের ক্ষেত্রে পারুল প্রকাশনী বইটা রাখবে। ইংলিশ গেল। এরপরে নেক্সট সাবজেক্ট হচ্ছে আমাদের হিস্ট্রি। হিস্ট্রির জন্য তোমরা অতীত ঐতিহ্য এই বইটা ফ্রি টেক্সট বুক পর্ষদ প্রদত্ত, এই বইটা তোমরা পেয়ে যাবে। ইতিহাসের রেফারেন্স বইয়ের জন্য প্রথম হচ্ছে দেখো রায় মার্টিন, রায় মার্টিন ইতিহাস বিচিত্রা, এই বইটা তোমরা দেখতে পারো, খুব সুন্দর বই। অবশ্যই রায় মার্টিনের তোমরা জানো নাম, তোমরা এক্ষেত্রে রায় মার্টিনের প্রত্যেকটা যে বিষয় রয়েছে সমস্ত প্রশ্ন এখানে দেখো খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। কেমন এই বইটা তোমরা দেখতে পারো রায়মার্টিনের ক্ষেত্রে। কেমন, এটা আমার কাছে পুরনো বই, হয়তো গত বছরের বই। নতুন বই তোমরা অবশ্যই নেবে, যে কোনো বই যখন রেফারেন্স বই কিনবে নিউ এডিশন জানুয়ারি দু হাজার পঁচিশ দেখে নেবে। এবং আরও একটা, সেটা হচ্ছে তোমাদের ক্লাস ফাইভের পর থেকে একদম এইট পর্যন্ত হলিস্টিক প্রোগ্রেস কার্ড অ্যাপ্রোচ নতুন একটা নিয়ম শুরু হয়েছে, যেখানে তোমাদের ফার্স্ট টার্মে বেঙ্গলি আমরা যখন প্রত্যেকটা সাবজেক্টের সিলেবাস এক্সাম প্যাটার্ন আলোচনা করেছিলাম, অলরেডি একটা ভিডিও তোমরা পেয়ে যাবে, দেখবে। সেখানে আমরা প্রত্যেকটা টার্মের যেটা মার্কস ডিস্ট্রিবিউশন এক্সাম প্যাটার্ন সেটা আলোচনা করেছিলাম। তখন কিন্তু হলিস্টিক যেটা প্রোগ্রেস কার্ড অ্যাপ্রোচ যেটা সেটা কিন্তু ছিল না। যেটা এখন হয়েছে সেখানে কিন্তু ফার্স্ট টার্মে তোমাদের পনেরো নম্বরের আর পরীক্ষা নেই। ফার্স্ট টার্মে নতুন নিয়মে এবার তোমাদের তিরিশ নম্বরের পরীক্ষা হবে। কেমন, ফার্স্ট টার্মে পনেরো বদলে তিরিশ নম্বর পরীক্ষা হবে। একই রকমভাবে সেকেন্ড ইউনিট টেস্ট, সেখানে পঁচিশ নম্বরের পরীক্ষা নয়, পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে। থার্ড ইউনিট টেস্ট একই রকম আছে, থার্ড ইউনিট টেস্টে সেখানে কিন্তু সত্তর নম্বর পরীক্ষা হবে। টোটাল দেড়শো নম্বরের কিন্তু পরীক্ষা হবে। এই বিষয়ে বিস্তারিত আমরা আলোচনা করব, নতুন কোনো ভিডিও প্রোভাইড করব। হলিস্টিক অ্যাপ্রোচ মানে হলিস্টিক যেটা তোমাদের রয়েছে, নিউ অ্যাপ্রোচ যেটা রয়েছে, প্রোগ্রেস কার্ড অ্যাপ্রোচ, যেখানে একটা মার্কশিটের মধ্যে তোমাদের ক্লাস এইট পর্যন্ত সমস্ত ক্লাসের রেজাল্টগুলো এন্ট্রি করা হয়, সেই বিষয়ে আলোচনা করব অবশ্যই। খুব শীঘ্রই এই সংক্রান্ত ভিডিও প্রোভাইড করব। যেটা বলছিলাম, ইতিহাস বিচিত্রা তোমরা নিতে পারো, প্রশ্ন বিচিত্রা সলভ করবে, সমস্ত প্রশ্নই এখান থেকে পাবে। কেমন, এবং আনসারগুলো খুব সুন্দর দেওয়া হয়েছে। তবে যারা মনে করছো যে রায়মার্টিনটা একটু টাফ মনে হচ্ছে, আমার এইটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট হয়ে গেলেই এনাফ, তারা ছায়া প্রকাশনীটা নিতে পারো। প্রশান্ত দত্তর লেখা ছায়া প্রকাশনীর ইতিহাস শিক্ষক, এ ভলিউমটা কম, প্রশ্নর কালেকশনটা কম, তবে এখানেও যথেষ্ট number eighty percent ninety percent কিন্তু পাওয়া যায়, খুব সুন্দর করে দেওয়া হয়েছে। কিন্তু ব্যাপার হচ্ছে রায়মার্টিনের ইতিহাস বিচিত্রাটা আমি যেটা দেখলাম সেটা হচ্ছে রায়মার্টিন প্রশ্ন ইতিহাস বিচিত্রাতে কিন্তু ভালো মতোভাবে সুন্দর করে দেওয়া হয়েছে। অনেক প্রশ্ন আছে, প্রশ্ন বিচিত্রা বা অন্য যখন তোমরা প্রশ্ন সলভ করবে সেখানে রায়মার্টিন ঠিকঠাক হবে। আর যারা অ্যাভারেজ মানের স্টুডেন্ট তারা কিন্তু অবশ্যই পারুল প্রকাশনী বইটা রাখবে। এরপরে দেখো ইতিহাসের আমার কাছে পারুলের যেটা আছে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, পারুল প্রকাশনের বইটাও আছে। এখানে খুব সুন্দর করে সহজ ভাষায় দেওয়া হয়েছে, সহজ ভাষায় প্রত্যেকটা জিনিস। যেমন দেখো আমরা যদি দেখি লর্ড কর্নওয়ালিসের শাসন সংস্কার সম্পর্কে আলোচনা করো, এখানে প্রত্যেকটা জিনিস প্রশাসনিক সংস্কার, সিভিল সার্ভিস, পুলিশ সংস্কার, বিচার সংস্কার, এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছ ছোট ছোট করে সব পয়েন্টে দেওয়া হয়েছে, কিন্তু নিজের ভাষায় ছোট করে সুন্দর করে সহজ সরল ভাষায় দেওয়া হয়েছে। যাদের ইতিহাসের প্রবলেম রয়েছে, ইতিহাস বুঝতে পড়তে খুব একটা আগ্রহী নেই, তোমাদের আগ্রহ আগ্রহ নেই, সহজ করে চাইছো, তাহলে সেখানে এই যে তোমাদের বইটা রয়েছে ইতিহাস পারুল প্রকাশনের, সেটা তোমরা রাখতে পারো। কেমন? ইতিহাস গেল। ভূগোলের বিষয়ের মধ্যে ভূগোলের মধ্যে প্রথম বই আমাদের পৃথিবী, ফ্রি টেক্সট বুক পাবে। রেফারেন্স বইয়ের মধ্যে অবশ্যই এক নম্বরে রায় মার্টিনের ভূগোল সহায়িকা রাখবে, বিচিত্র সহায়িকা, কালারফুল সহায়িকা তোমাদের দেওয়া হয়েছে, মানচিত্র যেগুলো আছে সেগুলো খুব সুন্দর করে দেওয়া হয়েছে। এখানে তোমাদের টিকা, বড় প্রশ্ন, ছোট প্রশ্ন, অতি সংক্ষিপ্ত প্রশ্ন, এমসিকিউ, শূন্যস্থান পূরণ, অনেক কালেকশন আছে। তাহলে সেখানে তোমরা রায় মার্টিনের যেটা ডিমার্কেটেড সহায়িকা জিওগ্রাফি, সেটা এক নম্বরে রাখবে যারা খুব ভালো মানের স্টুডেন্ট। এরপরে আসি আমাদের ভূগোলের। দেখো ছায়া পাবলিকেশনের একটা রেফারেন্স বই হয় জিওগ্রাফি, যেটা টিউটর, সেটাও কিন্তু ভালো বই, ভালো বই অবশ্যই, নো ডাউট ভালো বই, রায় মার্টিনের মতোই প্রায়, এবং সেখানেও চিত্রগুলো আছে, যে লেখাগুলো আছে সেগুলো ভালো। ছায়া পাবলিকেশনের জিওগ্রাফি বইটা অবশ্যই ভালো, সেটাও তোমরা রাখতে পারো। আর যাদের ক্ষেত্রে এই দুটো বই একটু টাফ মনে হবে অবশ্যই পারুল নেবে, কিন্তু পারুলটা বারবার বলছি, পারুলটা কিন্তু খুব ভালো রেজাল্ট করতে চাইলে পারুলটা রাখবে না। যারা একটু নাইনটি পার্সেন্ট বা তার থেকে কম, যাদের এইট্টি পার্সেন্ট বা তার থেকে কম যাদের সাধারণত স্কোর হয়, অ্যাভারেজ স্টুডেন্ট বা বিলো অ্যাভারেজ, তাদের ক্ষেত্রে পারুল প্রকাশনী অবশ্যই তারা নিতে পারে। কেমন? এরপরে নেক্সট হচ্ছে আমার বিষয়, সেটা হচ্ছে পরিবেশ। পরিবেশের ক্ষেত্রে দেখো তোমরা একটা বই টেক্সট বুক পাই পাবে, সেটা হচ্ছে পরিবেশ ও বিজ্ঞান। ক্লাস সেভেনে যেমন পড়েছিলে, ক্লাস এইটেও এখানে দেখো তোমাদের একদম ওয়ান থেকে সিক্স পর্যন্ত, ফাইভ পর্যন্ত, ওয়ান থেকে ফাইভ পর্যন্ত হচ্ছে ভৌত বিজ্ঞানের অংশ, তারপর জীবদেহের গঠন থেকে শুরু করে নিচের দিকে তোমাদের ভৌত বিজ্ঞান আছে। এবং ক্লাস এইটে যেটা তোমাদের টেক্সট বুক, সেটা কিন্তু খুব সুন্দর বই, অবশ্যই সুন্দর বই। তবে ফিজিক্সের যে ফিজিক্যাল সায়েন্সের যে পোর্শনটা আছে প্রথম দিকের, সেটা পড়তে গেলে সেগুলোর রেফারেন্স বই অবশ্যই দরকার। আর যদি জীবন বিজ্ঞানের পোর্শনটা বলি, ছয় নম্বর চ্যাপ্টার থেকে নিচের দিকে যা জীবন বিজ্ঞানের পোর্শন আছে, যখন রেফারেন্স বই তোমরা পাবে দেখবে টেক্সট বুক থেকে বেশিরভাগ আনসার পেয়ে যাবে। আমি যখন প্রশ্ন বিচিত্রা করাই বেশিরভাগই আনসার জীবন বিজ্ঞানের আমি টেক্সট বুক থেকেই দেখাই, কারণ টেক্সট বুক থেকে পয়েন্টের আকারে দেওয়া হয়েছে, খুব সুন্দর করে প্রত্যেকটা চ্যাপ্টার কভার করা হয়েছে। কেমন? তাহলে জীবন বিজ্ঞানের জন্য এই জীবন বিজ্ঞানের পোর্শনটা এই পর্ষদ প্রদত্ত যে বই সেখানে অসাধারণ দেওয়া হয়েছে। ভৌত বিজ্ঞানে দেওয়া হয়েছে, কিন্তু ভৌত বিজ্ঞানে অনেকটা গল্পের ছলে দেওয়া হয়েছে। কেমন? তাহলে সেখানে ডেফিনেশন লেখা, আরো অনেক প্রশ্ন, প্রয়োগমূলক দক্ষতামূলক প্রশ্ন, সেগুলো সলভ করতে গেলে অসুবিধা হবে। সেক্ষেত্রে আমরা কি করব, সেখানে যারা সায়েন্স ভালোবাসো তাদের ক্ষেত্রে অবশ্যই রায় মার্টিনের তোমরা সহায়িকাটা নেবে। এটা আমার পুরনো বই, কিন্তু এখানে পুরনো বই এবং নতুন বইয়ের মধ্যে কোনো কিছু চেঞ্জেস করা হয়নি। এখানে দেখো অনেক প্রশ্ন রয়েছে, খুব সুন্দর সুন্দর প্রশ্ন রয়েছে, চিত্রগুলো এবং প্রত্যেকটা প্রশ্ন সঠিক, হান্ড্রেড পার্সেন্ট সঠিক দেওয়া হয়েছে।
দু একটা ক্ষেত্রে শর্ট কোশ্চেনে আমি দু একটা প্রবলেম দেখতে পাচ্ছিলাম, সেগুলো যখন আমাদের ক্লাস হবে তখন অবশ্যই সেগুলো বলে দেবো যেগুলো স্কিপ করবে, কোন জায়গাগুলো আছে। আদারওয়াইজ প্রত্যেকটা প্রশ্ন, বড় ছোট প্রশ্ন, জ্ঞানমূলক, দক্ষতামূলক, প্রয়োগমূলক প্রশ্ন, এমসিকিউ, সমস্ত প্রশ্ন খুব সুন্দর দেওয়া হয়েছে রায়মার্টিনে, কেমন? এবং রায়মার্টিনটা নিতে পারো, যদি ভাবো রায়মার্টিন থেকে আমি ভৌত বিজ্ঞানের প্রশ্নগুলো দেখবো, জীবন বিজ্ঞানের টেক্সট বুক থেকে দেখবো, সেটাও করতে পারো, কেমন? এবার আসি, রায়মার্টিন সবাই পড়তে পারবে না, তার কারণ ভলিউমটা অনেকটা বড়, সাধারণ মেরিটের স্টুডেন্টের ক্ষেত্রে অসুবিধা হয়। যারা সায়েন্স ভালোবাসে তাদের এক্সট্রা কোশ্চেন অনেক আছে, এখানে প্রশ্ন বিচিত্রা সলভ করতে অসুবিধা হবে, হাই ফ্লায়ার্স রয়েছে, এক্সট্রা জানতে চাও, অনুসন্ধিৎসু স্টুডেন্টদের জন্য আরও অনেক ইনফরমেশনের মধ্যে আছে। কিন্তু যারা চাইছো যে আমি অত বেশি টাফ চাইছি না, আমিও eighty percent ninety percent নম্বর পাবো, নম্বর পেতে চাই, তাহলে সেখানে একটা না বলুন রায়মার্টিন ছাড়া ছাড়া বলুন যেখানে আমি সে সেই বইটা পড়ে নাইনটি পার্সেন্ট পেতে পারি, তাহলে অবশ্যই ছায়াটাও নো ডাউট খুব ভালো বই। ছায়ার যে বইটা দেওয়া হয়েছে সেখানেও খুব সুন্দর করে দেওয়া হয়েছে। তবে পার্থক্য বা বেশ কিছু জায়গা আছে যেখানে কিন্তু বিষয়গুলো ঠিকঠাক লেখা নেই, বিষয় লেখা নেই, শুধু পার্থক্য করে দেওয়া হয়েছে। আমার কাছে যদিও পুরোনো বই, নতুন বই দেখে নেবে এই জিনিসগুলো কভার করা আছে কেন, তার কারণ তোমরা ক্লাস এইটে উঠছো, এরপর নাইন টেনে উঠবে, তাহলে এই বিষয়গুলো পার্থক্য যখন লিখছো বিষয় আলাদা করে ভাগ করা আছে কেন, বিষয় দুটো বিষয়ের মধ্যে পার্থক্য, ধরো উদ্ভিদ কোষ প্রাণী কোষের মধ্যে পার্থক্য লিখছো, তাহলে বিষয় উদ্ভিদ কোষ প্রাণী কোষ এরকমভাবে দেওয়া আছে এখানে, যেটা রায়মার্টিনটা খুব সুন্দর দেওয়া হয়েছে, ছায়া থেকে সেরকম নেই, কেমন? তবে ক্লাস এইটের জন্য রায়মার্টিনের পরে অবশ্যই ছায়াটা রাখতে পারো। আরও একটা বলি, পারুলের বইটা কিন্তু এবছর পরিবেশ ও বিজ্ঞানের রেফারেন্স বই, এটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে। অবশ্যই অনেক ইনফরমেশন কিন্তু আছে, ছায়ার মতো, ছায়া বা ছায়ার থেকে বেটার হয়ে যাবে অনেকটা। এবার কিন্তু অনেক জিনিস এই রেফারেন্স বইয়ের মধ্যে দেওয়া হয়েছে। তবে শর্ট কোয়েশ্চেন বা এমসিকিউ সেগুলো তোমরা দেখার জন্য সেগুলো কিন্তু রায়মার্টিনে ভালো দেওয়া আছে, শর্ট কোয়েশ্চেন এমসিকিউ যেগুলো সাধারণত আসে সেগুলো রায়মার্টিন বা ছায়াতে দেওয়া হয়েছে। কিন্তু অন্যান্য বড় প্রশ্ন বা এই জিনিসগুলো যেগুলো দেওয়া আছে ডেফিনিশন, সেগুলো এই বইটাতে তোমরা একবার দেখবে। জেনারেলি সায়েন্সের স্টুডেন্ট তারা ভাববে পারুল প্রকাশনী, তাহলে সেটা তো খুব একটা ভালো নয়, রায়মার্টিন ছায়া এগুলো ভালো হয় মেনলি, সাতরা এগুলো ভালো হয়। তবে পারুলটা আমি বলছি একবার দেখতে পারো, পারুলটা কিন্তু অবশ্যই ভালো বই। যারা রায়মার্টিন নিতে চাও রায়মার্টিন নিয়ে কোনো অসুবিধা নেই, তারা অবশ্যই রায়মার্টিন নেবে। যারা ভাবছো ছায়া নেবে বা অন্য পাবলিকেশন নেবে, সাতরার ট্যালেন্ট বুস্টার নেবে, তারা কিন্তু অবশ্যই সাতরার বা ছায়া নেওয়ার আগে এটা একবার দেখে নেবে কেমন লাগছে। তোমরা যেহেতু সারা বছর তুমি পড়বে, তোমার ভাষার জিনিসটা ঠিকঠাক আছে কিনা, প্রশ্নগুলোর আনসারগুলো দেখে নেবে, তোমার মতো হচ্ছে কিনা সেগুলো দেখে তবে অবশ্যই নেবে, না দেখে কখনোই কিন্তু নেবে না, কেমন? তার কারণ এইটটি পার্সেন্ট যে পেয়েছে সেও ভাবে ভালো স্টুডেন্ট, নাইনটি এইট পার্সেন্ট পেয়েছে সেও কিন্তু ভালো স্টুডেন্ট ভাবে নিজেকে, কেউ কিন্তু নিজেকে খারাপ স্টুডেন্ট ভাবে না, তাই না? এবার আমি এইটটি পার্সেন্ট পেয়েছি, আমি ইংলিশে খুব একটা ভালো জানি না, আমার পড়তে অসুবিধা হয়, অথচ আমি রায়মার্টিন নিয়ে নিয়েছি, পড়তে পারছি না, তাহলে তোমাদের একদমই সেটা পুরোপুরি একদম বৃথা হয়ে যাবে, তাই না? তাহলে সেটা যেন না হয়, এমন একটা বই নেবে যেটা পড়ে তুমি নম্বরটা পেতে পারো। আলটিমেট তোমাকে পরীক্ষায় বসতে হবে, তোমাকে লিখতে হবে, তাহলে এমন বই রাখবো যে না যেটা কিনা আমার কাজে দেবে, তাই না? কোনো বই কিন্তু খারাপ না। এবার দেখি লাস্ট আমাদের হচ্ছে গণিত, গণিত বিষয়ের গণিত প্রভা, এই বইটা তোমরা পাবে। গণিতের জন্য এক্সট্রা কোনো বই এখন ক্লাস এইটের জন্য আমি বলছি না, যখন উঁচু ক্লাসে যাবে তাহলে সেখানে যদি প্রয়োজন হয় অবশ্যই আমি বলবো। তাহলে আজকে আমরা এইটের booklist আলোচনা করলাম। এই বুক লিস্টগুলোতে যে সমস্ত বইগুলো বলা হয়েছে আশা করি তোমরা নোট ডাউন করেছো, নোট ডাউন করে নেবে এবং যখন বই কিনতে যাবে অবশ্যই যে সমস্ত বইগুলো বলা হয়েছে সেগুলো তোমরা একটু পাতা উল্টে দেখে নেবে, লেটেস্ট এডিশন সেটাও দেখে নেবে এবং প্রত্যেকটা পাতা রয়েছে কিনা, অনেক সময় মিসিং থাকে, একই পেজ হয়তো পাঁচশো সত্তর থেকে পাঁচশো বিরানব্বই এই পেজটা আবার ডবল দিয়ে দিয়েছি, মাঝখানে কিছু পেজ নেই, এটাও কিন্তু হয়, অনেক সময় আমরা দেখেছি। তাহলে সেগুলো পেজগুলো ঠিকঠাক আছে কিনা সেগুলো অবশ্যই তোমরা দেখে নেবে। আর ক্লাস এইটের জন্য বলি, আমরা এবছরে ক্লাস এইট, ক্লাস নাইন এবং ক্লাস টেন এই তিনটে ক্লাসের আলাদা আলাদা আমরা অনলাইন ক্লাস শুরু করছি। অলরেডি আজ থেকে এক তারিখ থেকে শুরু হয়েছে অনলাইন যেটা আমাদের কোর্স, সেখানে খুব ন্যূনতম ওয়ান মানে ওয়ান টাইম চার্জ কিন্তু নয়, মান্থলি চার্জ রাখা হয়েছে। মান্থলি চার্জ মানে কি, যেমন তোমরা টিউশন পড়ো, টিউশনের ক্ষেত্রেও প্রতি মাসে একটা ফি পে করতে হয়, সেখানে তোমরা বেঙ্গলি জিওগ্রাফি হিস্ট্রি পড়ছো আলাদা, ইংলিশ আলাদা পড়ছো, সায়েন্স ম্যাথস আলাদা পড়ছো, তিনটে হয়তো টিউশন পড়ো, সেখানে হিউজ অ্যামাউন্টের কিন্তু তোমাদের ফি প্রোভাইড করতে হয়। যাই হোক, সেটা হচ্ছে অফলাইন। অনলাইনের ক্ষেত্রে আমরা যে কোর্সটা প্রোভাইড করছি সেখানে আমার দুটো সাবজেক্ট তোমরা জানো, ক্লাস এইটের ক্ষেত্রে পরিবেশ বিজ্ঞান, গণিত, ম্যামের ক্ষেত্রে দুটো সাবজেক্ট হচ্ছে হিস্ট্রি এবং জিওগ্রাফি। তাহলে চারটে সাবজেক্ট, চারটে সাবজেক্টে সারা বছর তোমরা কি পাবে, সেই পেড হোয়াটসঅ্যাপ গ্রুপ আমরা খুলছি, প্রত্যেকটা ক্লাসের আলাদা আলাদা গ্রুপ থাকবে, ক্লাস এইট আলাদা, ক্লাস নাইন আলাদা, ক্লাস টেন আলাদা। সেখানে চারটে বিষয় নোটস পাবে, ইতিহাসের নোটস, ভূগোলের নোটস, পরিবেশ বিজ্ঞানের নোটস পাবে। আর গণিতের ক্ষেত্রে গণিতের যে যেহেতু নোটস তো নয়, আমার কি দরকার বুঝতে হবে, তাহলে নোটস আমরা যখন নোটস প্রোভাইড করবো গ্রুপে, কিন্তু সেই ক্লাসগুলো ইউটিউবের মধ্যে দেবো, গণিতের ক্লাসগুলো ইউটিউবের মধ্যে দেবো। তাহলে ইউটিউবের ক্লাসগুলো পেয়ে যাচ্ছ, আনসারগুলো বা ইতিহাস ভূগোল পরিবেশ বিজ্ঞানের ক্লাসগুলো কিছু কিছু দিচ্ছি ইউটিউবে, সব যদি পসিবল না হয় অ্যাটলিস্ট পেড যে হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে সেখানে আমি বুঝিয়ে দেবো, সেখানে আলাদা করে ক্লাস দেবো, ভিডিও কল হতে পারে, যে কোনোভাবে সেটা আমরা ডিসাইড করবো এবং ক্লাসগুলো প্রোভাইড করবো এবং নোটসগুলো সবগুলো তোমরা পিডিএফ এর আকারে পেয়ে যাবে। তাহলে চারটে বিষয়ের নোট, গণিতের ক্ষেত্রে আনসার সবগুলো তোমরা পেয়ে যাচ্ছ। দুই নম্বর বিষয় হচ্ছে প্রশ্ন বিচিত্রা সলভ করবো, চারটে বিষয়ের প্রশ্ন বিচিত্রার উত্তরগুলো পিডিএফ এর আকারে সেই গ্রুপের মধ্যে পাচ্ছ। আর ক্লাস প্রশ্ন বিচিত্রার চারটে বিষয়ের ক্লাস অবশ্যই ইউটিউবে পাচ্ছ, কিন্তু সেগুলো আনসার পাচ্ছ না। আমি যে আনসারটা দেখাচ্ছি কোনোটা ছায়া থেকে দেখাচ্ছি, কোনোটা রায়মার্টিন থেকে দেখাচ্ছি, তোমার সমস্ত বইগুলো নেই, তুমি পারছো না, বা রায়মার্টিনে বড় করে আনসার দেওয়া হয়েছে সেটা আমি ছোটো করে দিচ্ছি, সেটা পাচ্ছ না, সেটা কোথায় দিচ্ছি আমরা? সেগুলো সব পিডিএফ এর আকারে তৈরি করে আমরা পেড গ্রুপের মধ্যে পাঠাবো। তাহলে এই দুই নম্বর ফ্যাসিলিটি। তিন নম্বর, প্রত্যেকটা টার্মের পরীক্ষার আগে যেহেতু নতুন হলিস্টিক অ্যাপ্রোচ তোমাদের আসছে, হলিস্টিক কার্ড অ্যাপ্রোচ, সেখানে নতুন টার্মে কীরকম ধরনের প্রশ্ন আসতে পারে সেরকম টাইপের প্রশ্ন তৈরি করে প্রত্যেকটা টার্মের আগে সাজেশন, সাজেশন আনসার সবগুলো তোমরা পাবে। এটার জন্য প্রতি মাসে চার্জ রাখা হয়েছে, প্রতি মাসে একটা মিনিমাম ফি রাখা হয়েছে। চারটে বিষয় দেখবে স্ক্রিনে আমরা দিয়ে দিয়েছি, চারটে বিষয় একদমই ন্যূনতম চার্জ, মিনিমাম চার্জ, সবাই অ্যাফোর্ড করতে পারো সেভাবে কিন্তু আমরা কোর্স ফিটা রেখেছি। ওয়ান টাইম সারা বছরের চার্জ রাখছি না, তার কারণ সারা বছর একটা কোর্স ফি আমরা একটা হিউজ অ্যামাউন্ট রাখলাম, সেখানে তোমাদের ঠিকমতো পছন্দ হলো না, তাহলে সেখানে তোমরা কিছু করতে পারছো না, তাই না? এবার আমি এক মাস এক মাস করে তুমি একটা মাস নিয়ে দেখতে পারো, যদি একটা মাস নিয়ে দেখো তাহলে দেখতে পাবে যে এই এই ক্লাস করা হচ্ছে, এই জিনিসগুলো আমি পাচ্ছি, নোটস পাচ্ছি চারটে বিষয়ের, সাজেশন টাজেশন সমস্ত কিছু পাচ্ছি, প্রশ্ন বিচিত্র হবে সেগুলোর আনসার পিডিএফ সব কিছু পাচ্ছি। দেখবে ক্লাসগুলো করো, একটা মাস তোমরা নিয়ে দেখতে পারো, অবশ্যই ভালো লাগবে। প্রতি মাসে একটা স্মল অ্যামাউন্ট তোমাদের ফি, একটা পারিশ্রমিক তোমরা পে করবে এবং সেটার পর তোমরা সেই গ্রুপে অ্যাড হয়ে যাবে এবং সেগুলো তোমরা পেড গ্রুপের মধ্যে পেয়ে যাবে। যারা যারা ইন্টারেস্টেড আছো আমাদের পেড গ্রুপে যুক্ত হতে চাইছো, এই সমস্ত ফ্যাসিলিটিগুলো পেতে চাইছো, তারা দেরি করো না, তোমাদের দু তারিখ বুক ডে যুক্ত হয়ে যাও। অলরেডি বেশ কয়েকজন যুক্ত হয়ে গেছে। যারা যারা আগ্রহী আছো, যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, তারপর একটা ফোনপে নাম্বার দিয়ে দেবো, সেটা পে করে তোমরা সেই গ্রুপে যুক্ত হতে পারবে। যাই হোক, আজকে আমরা তাহলে booklist এর যে ক্লাসটা প্রোভাইড করলাম সেটা এখানেই শেষ করছি। এরপরে আমাদের যে সমস্ত ক্লাসগুলো চলছে ক্লাস এইটের সেগুলো চলবে, বাকি সাবজেক্টের ক্লাসগুলো খুব শীঘ্রই আমাদের চ্যানেলে শুরু হয়ে যাবে। তাহলে তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.